কার্যকর করতে গিয়ে কোনো ভুল হয়নি। SIR যে পদ্ধতিতে কার্যকর করা হচ্ছে তাতেই গলদ, তার জেরেই এত নাম বাদ। সুপ্রিম কোর্টের শুনানিতে এমনই সওয়াল করলেন যোগেন্দ্র যাদব। কে ভোটার কে ভোটার নন, এই মামলায় উঠে এলো কে ভারতীয় নাগরিক আর কে নন সেই প্রশ্ন।
SIR ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, এ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা। মঙ্গলবারের শুনানিতে হাজির হয়ে SIR এর পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন যোগেন্দ্র যাদব। সওয়ালের সময় বলেন, SIR কার্যকর করায় ভুল নেই, SIR যে পদ্ধতিতে কার্যকর করা হচ্ছে তাতেই গলদ। এই কারণেই বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। এটা বিপুল সংখ্যায় ভোটাধিকার চলে যাওয়া ছাড়া আর কি। তিরিশে সেপ্টেম্বর ভোটার তালিকা চূড়ান্ত হয়ে যাবে। তালিকায় নাম বাদ গেলে নতুন করে তোলার আবেদন করতে করতে বিহারে বিধানসভা ভোট এসে যাবে। এভাবে তো প্রার্থীর নামও বাদ চলে যেতে পারে। পুরুষের থেকে মহিলাদের নাম বেশি বাদ গিয়েছে, অথচ পরিযায়ী শ্রমিকরা মূলত পুরুষ। ভোটার তালিকা সংশোধন নিয়ে চলা এদিনের শুনানিতে সওয়াল পাল্টা সওয়ালের কেন্দ্রে উঠে আসে নাগরিকত্ব। একদিকে অভিষেক মানু সিংভির মতো আইনজীবী সওয়াল করেন, বলেন নাগরিকত্বের প্রমাণ দিতে পারেনি বলে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। এর জন্য একটা সঠিক পদ্ধতি বেছে নেওয়া উচিত ছিল। বিধানসভা ভোটের আগে তিন থেকে চার মাসের মধ্যে এটা সম্ভব নয়। দু হাজার তিন সালের পর বিহারে পাঁচ কোটি ভোটারের নাম যুক্ত হয়েছে। হঠাৎ করে পাঁচ কোটি মানুষের নাগরিকত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করা যায় না। জবাবে বিচারপতি সূর্যকান্ত বলেন, পাঁচ কোটি ভোটারের নাম বাদ গেলে আদালত সেটা বুঝে নেবে। কোন রকম সংশয় তৈরি হলে কি আমরা সবার নাম ফেরত নিয়ে নিতে পারবো না? কপিল সিব্বল বলেন, নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার, রেশন কিংবা ভোটার কার্ড নিচ্ছে না নির্বাচন কমিশন। জবাবে বিচারপতি সূর্যকান্ত বলেন, আধারের আইনেই আছে এই কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। এদিনই অন্য একটি মামলার শুনানিতে বম্বে হাইকোর্ট মন্তব্য করে, আধার, প্যান বা ভোটার কার্ড থাকলেই কেউ ভারতের নাগরিক হয়ে যান না। এই যুক্তিতে বাংলাদেশি সন্দেহে ধৃত এক ব্যক্তির জামিনের আবেদন খারিজ করে দেয় Bombay high court. News eighteen Bangla.
S I R এ এক কাট্টা বিরোধীরা। বাংলায় একজনেরও নাম বাদ গেলে লাখো লোক নিয়ে নির্বাচন কমিশনের দফতর ঘেরাওয়ের হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
কালকের যেটা দেখেছেন আপনারা, এটা সবে শুরু। বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সেই ভাষায় আমরা জবাব দিতে জানি। বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব, বিজেপির কোনো নেতা বাঁচাবে না।
এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন জানি এখন গরম রাজনীতি। এককাট্টা বিরোধীদের কর্মসূচি ঘিরে সোমবার উত্তাপ বাড়ে রাজধানীর। নির্বাচন কমিশনের দপ্তর পর্যন্ত যেতে না পারলেও টিম ইন্ডিয়ার বিক্ষোভ শোরগোল ফেলে দিল্লির রাজনীতিতে। মঙ্গলবারও এসআইআর এ চড়া সুর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম এটা ধরেছিলেন যে এক ব্যক্তির একই এপিক নাম্বারে গুজরাটের ভোটার লিস্টে নাম রয়েছে, আবার উত্তরপ্রদেশে রয়েছে, আবার বাংলায় রয়েছে। কংগ্রেসের তরফ থেকে যে সাংবাদিক বৈঠকটা করা হয়েছে সেখানে স্পষ্টত দেখানো হয়েছে যে একই ব্যক্তি একই দিনে একবার বারাণসীতে ভোট করছে, একবার কর্ণাটকায় গিয়ে ভোট করছে, মানে একই এপিক নাম্বারে পাঁচজন, সাতজন, দশজন করে ভোটার। আর নির্বাচন কমিশনের উপর যদি প্রশ্ন ওঠে, বিজেপি ডিফেন্ড করবে কেন? এই এমপি গুলো তো বানের জলে ভেসে আসেনি। সব কটা প্রতিষ্ঠানকে তাদের কৃতদাস এবং তল্পিবাহকে পরিণত করেছে এই বিজেপির সরকার।
সোমবার দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তর পর্যন্ত যাওয়ার কথা ছিল বিরোধী সাংসদদের, কিন্তু সাংসদদের মিছিল সংসদ থেকে রওনা হতেই আটকে যায় দিল্লি পুলিশের ব্যারিকেডে। সেখানে পুলিশের সঙ্গে সাংসদদের ধস্তাধস্তি। এই ব্যারিকেডের সামনে থেকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয় বিরোধী সাংসদদের। অসুস্থ হয়ে পড়েন একাধিক মহিলা সাংসদ।
প্রোটেস্ট র্যালি ছিল শান্তিপূর্ণভাবে, তাদেরকে নির্বাচন কমিশনের অফিস অব্দি অ্যালাউই করা হয়নি। মহিলা সাংসদদের জোর জবরদস্তি চুলের মুঠি ধরে ডিটেন করা হয়েছে, পুলিশ লাঠিচার্জ করেছে। আমাদের কালকে একাধিক সাংসদ, মিতালি বাগ, সেও অসুস্থ হয়ে পড়েছে, আপনারা দেখেছেন পুলিশের অত্যাচারের কারণ। দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকারটুকুও কেড়ে নিতে চাইছে।
বাংলা তৃণমূল কংগ্রেসের নাট্যকারদের দল হয়ে গেছে। আরামবাগের আমাদের ছোট বোন, সেও ভালো অভিনয় করছে। রাহুল গান্ধীকে এত গালিগালাজ করতো, সে রাহুল গান্ধীর কাছে এসে তারা আবার একটু প্রচারের আলোয় পাচ্ছেন। কালকে শতাব্দী পারেনি, সায়নী ঘোষ পারেনি, কালকে জুনমালিয়া পারেনি, কালকে মহুয়া।
সোমবারের বিক্ষোভ নিয়ে যখন বাগযুদ্ধ তুঙ্গে, তখন মঙ্গলবারও দিল্লিতে পথে বিরোধীরা। বিরোধী সাংসদদের গেঞ্জিতে লেখা মিনতা দেবী। সম্প্রতি রাহুল গান্ধী অভিযোগ করেন, বিহারের খসড়া তালিকা অনুযায়ী মিনতা দেবী নামে এক ভোটারের বয়স একশো চব্বিশ বছর, যা কিনা বিশ্ব রেকর্ড হওয়ার কথা। বিরোধীদের প্রশ্ন, একশো চব্বিশেও ভোটার আর কেউ খবর পাননি?
এমনটা কি করে হয়? কলকাতাতেও এদিন পথে নামে কংগ্রেস। News eighteen Bangla.
S I R এর তপ্ত রাজনীতি, কেন্দ্রের বিজেপি সরকারকে চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূল বিজেপি বাগযুদ্ধ তুঙ্গে।
এই ভোটার লিস্টের বেসিসেই তো কেন্দ্রের সরকার ক্ষমতায় এসছে, বিজেপি দুশো চল্লিশটা সিট পেয়েছে। বিজেপি শুরু করুক না, আমরা সবাই রিজাইন করুক। এই ভোটার লিস্টের বেসিসেই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছে, তারা রিজাইন করুক, সারা দেশের মানুষ এসআইআর কে স্বাগত জানাবে।
মুখ্যমন্ত্রী নিজে পদত্যাগ করুন, তার যে সাংসদরা জিতে এসেছিলেন তারা সমস্ত শেষ হয়ে পদত্যাগ করে দিন।
ভোটার তালিকা ঘিরে গরম ভোটের রাজনীতি। এবছর শেষে বিহারের বিধানসভা নির্বাচন, তার আগে সেখানে এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধন করে ভোটার তালিকা থেকে ছেষট্টি লক্ষ নাম বাদ দিয়েছে নির্বাচন কমিশন। বিহারের পর এবার বাংলায় এসআইআর এর প্রস্তুতি নিচ্ছে কমিশন। এ রাজ্যে বিধানসভা ভোট আগামী বছর। বিজেপি বিরোধী দলগুলির প্রশ্ন, এই ভোটার তালিকাতেই তো গত লোকসভা নির্বাচন হয়েছে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, তাহলে এই ভোটার তালিকায় বিধানসভা ভোট করতে অসুবিধা কোথায়?
এই ভোটার লিস্টের বেসিসেই তো কেন্দ্রের সরকার ক্ষমতায় এসছে, বিজেপি দুশো চল্লিশটা সিট পেয়েছে। বিজেপি শুরু করুক না, আমরা সবাই রিজাইন করুক। লোকসভা ডিসলভ করে সারা দেশে এসআইআর হোক। ভাই আপনি নির্বাচিত হয়েছেন, আপনার ভোটার লিস্টে গরমিল নেই, আমি নির্বাচিত হয়েছি, আমার ভোটার লিস্টে গরমিল রয়েছে, কি সুন্দর, এ তো হতে পারে না। এই ভোটার লিস্টের বেসিসেই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছে, তারা রিজাইন করুক, সারা দেশের মানুষ এসআইআর কে স্বাগত জানাবে। আমি ইলেকশন কমিশনকে বলবো, আপনারা যদি ঠিক হন তাহলে প্রথম পদক্ষেপ, যদি এই ভোটার লিস্টে গরমিল থাকে তাহলে ফার্স্ট স্টেপ should be যে তৎকালীন যিনি চিফ ইলেকশন কমিশনার ছিল রাজীব কুমার, তার বিরুদ্ধে নির্বাচন কমিশন থেকে এফআইআর করা, সেই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে সবার পদত্যাগ করা উচিত, এবং তারা যদি পদত্যাগ করে তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত।
সরকার ভেঙে দিক কর্ণাটকে, হিমাচলে ভেঙে দিক, তেলেঙ্গানায় ভেঙে দিক, মুখ্যমন্ত্রী নিজে পদত্যাগ করুন, তার যে সাংসদরা জিতে এসেছিলেন তারা সমস্ত শেষ হয়ে পদত্যাগ করে দিন। আসলে এটা একটা প্রক্রিয়া, ভোটার লিস্ট রিভিশন হবে না।
বিজেপি বিরোধী দলগুলির সঙ্গে নির্বাচন কমিশনের সংঘাত তুঙ্গে। এসআইআর ঘিরে বীরত্ব চলছেই। রাহুল গান্ধী আবার সাংবাদিক বৈঠক করে অভিযোগ করেছেন, কর্ণাটকের একটি বিধানসভা এলাকায় এক লক্ষের বেশি ভুয়ো ভোটার ধরেছেন তারা। বিজেপির যদিও পাল্টা দাবি, অনুপ্রবেশকারীরাই বিরোধীদের ভোট ব্যাংক, তাই ভোটার তালিকার সংশোধন নিয়ে এত তাদের আপত্তি। এই পরিস্থিতিতে কমিশন ইস্যুতে সরাসরি কেন্দ্রের বিজেপি সরকারের দিকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন Abhishek Bandyopadhyay. News eighteen Bangla.